বিপদের উপর মহাবিপদ, সমুদ্র উপকূলে বিপদের হাতছানি। ভয়ঙ্কর শক্তি বাড়িয়ে দুশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় হারিকেন এরিন। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কায় চিন্তায় ঘুম উড়েছে আবহাওয়াবিদদের। আগেভাগেই বিপদ ঘণ্টা বাজিয়ে সতর্ক থাকতে বলা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। তবে কোথায় কোন সাগরে সৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড় হারিকেন এরিন, বর্তমানে কত কিলোমিটার গতিবেগে কোন উপকূলে এগিয়ে চলেছে এই ঘূর্ণিঝড়টি, এই ঘূর্ণিঝড় আছড়ে পড়লে কতটা ক্ষয়ক্ষতি হতে পারে বলে অনুমান করছেন আবহাওয়া বিজ্ঞানীরা, জানিয়ে দেব এখনও পর্যন্ত প্রকাশিত ঘূর্ণিঝড়ের লাস্ট আপডেট ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গত চব্বিশ ঘন্টায় এর গতিবেগ ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার থেকে সরাসরি দুশো ষাট কিলোমিটারে পৌঁছেছে। এটিকে একটি বিপজ্জনক সংকেত হিসেবে ধরা হচ্ছে। এই ঘূর্ণিঝড়টি আটলান্টিক মহাসাগরে সৃষ্টি হয়েছে। এর গতি দেখে আবহাওয়া বিশেষজ্ঞরা ঘাবড়ে গেছেন। আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় এরিন গত চব্বিশ ঘন্টায় অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। এর গতি ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার থেকে সরাসরি দুশো ষাট কিলোমিটার গতিবেগে পৌঁছানোর পর আবহাওয়া বিশেষজ্ঞরা অবাক হয়েছেন। এর গতি ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার থেকে সরাসরি দুশো ষাট কিলোমিটার গতিবেগে পৌঁছানোর পর আবহাওয়া বিশেষজ্ঞরা অবাক হয়েছেন। মাত্র চব্বিশ ঘন্টায় এই ঝড় লেভেল ওয়ান থেকে লেভেল ফাইভে পৌঁছে গেছে। শুক্রবার সকালে এর গতিবেগ ছিল ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার। এরপর শনিবার এটি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে গতিবেগ একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছয়। তারপরের চব্বিশ ঘন্টার পর এর গতিবেগ ঘন্টায় দুশো ষাট কিলোমিটারে পৌঁছে যায়। আবহাওয়াবিদদের মতে এই ঘূর্ণিঝড়টি যেভাবে গতি বাড়িয়ে চলেছে তা একটি নতুন রেকর্ড এবং এটি রেকর্ড বুকে স্থান পেতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, জলবায়ু পরিবর্তন এবং দ্রুত বাড়তে থাকা সমুদ্রের তাপমাত্রা এই ধরনের ঘূর্ণিঝড়ের বারবার সৃষ্টির কারণ। সাধারণত এই ধরনের ঝড় অক্টোবর নভেম্বর মাসে দেখা যায়, কিন্তু ঘূর্ণিঝড় হারিকেন এরিন অগাস্ট মাসেই তৈরি হয়েছে। এর জন্যও সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধিকে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে যদিও এই ঘূর্ণিঝড়টি অত্যন্ত শক্তিশালী, এর কারণে বড় কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। এটি আমেরিকার পূর্ব উপকূল এবং বারমুডার মধ্যবর্তী আটলান্টিক সমুদ্রে চলে যাবে বলে অনুমান করা হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়ের কারণে ওই অঞ্চলে ব্যাপক বন্যা এবং অতি ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে।